তো আজকে আমার সোলো ট্রিপের প্রথম দিন। আমি দুপুরবেলা মোটামুটি নেমেছি ভুবনেশ্বরে বারোটার সময়। বারোটার সময় নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছি এবং সবাই বললেন যে বাজেট হোটেল চার নম্বর প্ল্যাটফর্মের দিকে পাওয়া যাবে, অথবা আমাকে একটু লিঙ্গরাজ মন্দিরের দিকে যেতে হবে। আমি লিঙ্গরাজ মন্দিরের দিকেই থাকতে চাইছিলাম, তারপর দেখলাম যে এই স্টেশনের কাছাকাছি হচ্ছে বাস স্ট্যান্ড বা অন্যান্য সুযোগ সুবিধা বেশি। যেহেতু solo trip করছি সেই কারণে আমি একটু বাস, অটো, টোটো, র্যাপিডো তো আছেই আলটিমেটলি, তো এগুলোকে বেশি ব্যবহার করতে চেয়েছিলাম, যার জন্য আমি এখন স্টেশনের কাছাকাছি ঘর খুঁজে একটা রুমে নিজেকে সেটেল করে নিয়েছি দু তিন দিনের জন্য। দুপুরবেলায় হোটেলটা দেখে সেখানে মালপত্র রেখে দিয়ে ওরা যতক্ষণ রুম টুম ঠিক করছে আমি খাবারটা খেয়ে নিয়েছিলাম। কোথায় খেয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রাতের খাবারটায় আমি চিকেন একটা মাঞ্চুরিয়ান অর্ডার করেছিলাম, ছ পিস চিকেন মাঞ্চুরিয়ান ছিল হাফ প্লেটে। তো আমি যেহেতু ছ পিস খাওয়ার মতো মানুষ নয়, এত খেতে পারি না, তো অর্ধেকের বেশি প্যাক করে দেওয়া হয়েছিল, কারণ আমি খেতে পারিনি। আর সেটা ভালো থাকবে কি থাকবে না জানি না, তো আমি এমনিও যেহেতু মিষ্টি ছাড়া রুটি খেতে পারি না, মিষ্টিও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। এখন তবে রুটির দোকানে গিয়ে দেখলাম যে রুটি হয়নি তখনও পর্যন্ত, তন্দুরি রুটি। তো এখানে যে রিসেপশানে যিনি ছিলেন ওনাকে বলাতে উনি সকালেই বলেছিলেন কোনো খাবার প্রয়োজন হলে ওনাদের বললে ওনারা আনিয়ে দেবেন। তো আমি ওই কারণে ওনাদের বলে দিয়েছিলাম। তো যিনি একজন কেয়ারটেকার আছেন উনি আমাকে খাবার রুটির ব্যবস্থা করে দিলেন আর একটু ঠান্ডা জল এনে দিয়েছেন। যাই হোক, তো প্রথম দিনে আমার সোলো ট্রিপের অভিজ্ঞতাটা নিয়ে একটু কথা বলতে চাই। আচ্ছা, খেতে খেতেই কথাটা বলি। প্রথম দিনে সোলো ট্রিপের তার আগে বলি, আমি পাঁচ দিন যাবৎ Puri Puri ঘেঁষোয়া জায়গাতেই ছিলাম। অ্যাকচুয়ালি আমাদের একটা আঠাশ জনের টিম ছিল। আমরা গিয়েছিলাম Puri থেকে চিল্কা হেঁটে, অ্যাকচুয়ালি যেটাকে কোস্টাল ট্রেক বলা হয়। Puri র একদম স্টেশনের পর থেকেই আমরা সমুদ্র সৈকতে নেমে যাই এবং তিন দিন কন্টিনিউয়াস হেঁটে তৃতীয় দিন সন্ধেবেলায় আমরা পৌঁছই চিল্কাতে। তো চিল্কা পর্যন্তই ছিল আমাদের ট্রেকটা। চতুর্থ দিন চিল্কাতে একটু বোট রাইড করে আমরা চতুর্থ দিন বিকেলবেলাতেই, অর্থাৎ কালকে বিকালে, গতকাল বিকালে আমরা চলে আসি Puri তে আবার। তো সেখানে আমি ওটিডিসির প্যাকেজ বুক করতে চেয়েছিলাম আজকে সকালবেলাটা ঘুরবো বলে। তো ওটিডিসিতে এখন যে যে ট্যুরগুলো হচ্ছে কোনোটাই আমার জন্য সুইটেবল ছিল না। কী কী ট্যুর হচ্ছে সেটা নিয়ে আমি একটা সম্পূর্ণ আলাদা ভিডিও করব।
তো সেই সেটা সম্ভব ছিল না বলে আমি একটুখানি আমাদের Puri র যে বিচটা, Puri বিচটা সন্ধেবেলা একটু ঘুরে নিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সন্ধ্যারতিটা দেখে নিলাম, আমার ভীষণ প্রিয়। তবে আগে আমি Puri এসে Puri র যে সন্ধ্যারতি দেখেছি, ওরা যখন সমুদ্র আহ্বান করে, সমুদ্রের ঢেউগুলো একদম উঠে আসে, মানে সিরিয়াসলি বলছি, আমি প্রথম যখন ওটা দেখেছিলাম সেই অনুভূতিটা আমি কোনো দিন ভুলতে পারিনি। তবে এবার গিয়ে আমি সেটা কিন্তু পাইনি, একজন মাত্র আরতি করছিলেন, আগে কিন্তু সেটা ছিল না, অনেকজন মিলে আরতিটা করতেন, একজন মাত্র আরতি করছিলেন এবং সেই জিনিসগুলো দেখিনি। তাছাড়া ওদের মধ্যেও আমি অ্যাকচুয়ালি যে মমত্ব বোধ বলা হয় যাকে আর কি, সেরকম জিনিসের কিছু অভাব বোধ করেছিলাম, যার জন্য আমার মন ছুঁয়ে যায়নি। আর কোনো জিনিস আমার মন না ছুঁয়ে গেলে সেটা আমি কাউকে সেরকম রেকমেন্ড করি না, বা আমি দ্বিতীয় বার সেই জিনিসটার প্রতি আমার আর মন থাকে না বলে আমি কোনোভাবে সেটাকে, সেটার জন্য আমার মন টানে না আর কি, আমি স্যাটিসফাইড হই না। যে জিনিসটাতে হই আমি খুব ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, হয়তো একটা কোনো ঘাসফুল দেখেও, একটা ঘাসফুল দেখেও আমি ভীষণ খুশি হয়ে যাই, সেই জিনিসটা আমার মনের মধ্যে একটা আলাদা জায়গা করে নেয়। আবার প্রচুর দামি একটা কোনো জিনিস দেখেও আমার মনে ধরে না, জানি না, মানে আমি এরকম কিছু করার নেই এই বিষয়টা নিয়ে, আমি কিছু করতে পারি না। তো যাই হোক, এরকমভাবেই এগোয়। সোলো ট্রিপটা নিয়ে এবার কথা বলি না, আগে আরেকটু আমাদের কোস্টাল ট্রেকটা নিয়ে কথা বলে নিই। আঠাশ জনের একটা টিম ছিল, বিশাল টিম, বিভিন্ন জায়গা থেকে আমরা যোগ দিয়েছিলাম টিমটাতে। তো ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। কাউকে আমি চিনতাম না, একজনকে বাদে, একজনকে আমি শুধুমাত্র চিনতাম, পার্থদা। পার্থদাই আমাকে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলেন, ওদের ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দিয়েছিলেন। তো পার্থদাকে খুব thanks যে আমি এরকম একটা সুন্দর টিম পেয়েছি, এরকম সুন্দর একটা পরিবারের সদস্য হতে পেরেছি। খুব মজা করেছি কদিন, সিরিয়াসলি আমার মন ভরে গেছে। মানে দু হাজার আঠেরোতে আমি কোস্টাল ট্রেক করি, তো দু হাজার আঠেরোর পর দু হাজার পঁচিশে এসে আমি ফাইনালি আবার কোস্টাল ট্রেকে যেতে পারি। মাঝখানে অবশ্যই করোনার সময়টা গেছে ঠিক কথাই, এবং কোস্টাল ট্রেক সাধারণত যে সময়টায় হয় এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসটাতে আমরা একটু চাপেই থাকি, ওই সময়টা ছুটি পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর এত বেশি ছুটির প্রয়োজন ছিল না, জাস্ট তিন দিন আমার ছুটির প্রয়োজন ছিল, তারপর ছুটি আবার ছিল, তার আগে শনি রবিবার ছিল, তো সেই কারণে একটা সুন্দর ছুটি ম্যানেজ হয়ে গিয়েছিল ট্রেকটার জন্য, ওই জন্য ট্রেকে হ্যাঁ করে দিই। আর তারপরে যখন আমি ট্রেকটা বুক করি, বুক করার পরে দেখি যে অ্যাকচুয়ালি আমরা যেদিনকে ফিরছি তারপরে আমার তিনটে দিন সম্পূর্ণ ছুটি আছে, তারপরে অফিস। তো আমি ভাবলাম যে বাড়ি গিয়ে প্রথমত যে ট্রেনে ফেরা হচ্ছে সেই ট্রেনটা হাওড়া স্টেশনে, হাওড়া নয় শালিমারে পৌঁছাবে রাত্রি দশটা। তখন আমার কোনোভাবেই দুর্গাপুর পৌঁছানো সম্ভব নয়, আমাকে শালিমার থেকে হাওড়া গিয়ে সেখানে কোনো হোটেল নিয়ে থাকতে হবে, সেটাও একটা হ্যাপা, এত বড় একটা ট্রেকিংয়ের ব্যাগ নিয়ে।
তো আমি তারপরে যেহেতু তিন দিন ছুটিও আছে, আমি ঠিক করেছিলাম যে একটা ট্রিপ করে ফেলবো কি না Puri. প্রথমে ভেবেছিলাম Puri টা ঘুরে দেখবো, তারপরে দেখলাম যে Puri তো আমি আগেও অনেকবার এসেছি, অনেকবার দেখেছি। আর একটা জিনিস যেটা মাথার মধ্যে ঘুরছিল, হঠাৎ করে আমার চোখে পড়ে, সেটা হচ্ছে ডায়মন্ড ট্রায়াঙ্গেল। এটা হলো ভুবনেশ্বর থেকে ওটিডিসি একটা ট্যুর করাতো ডায়মন্ড ট্রায়াঙ্গেল। এটা হলো বুদ্ধিস্টদের ললিতগিরি রত্নগিরি একটা সার্কিট আছে, ওই সার্কিটটা। কিন্তু কাল যখন আমি ওটিডিসি বুক করতে যাই, ওই সার্কিটটা ওনারা এখন করায় না, এবং আমি সাইটেও চেক করে নিলাম যদি সার্কিটটা করতে হয় আমায় মিনিমাম আটজনকে আমাকে আটজন একসঙ্গে হয়ে একটা আমাকে গ্রুপ করে এটা করতে হবে, তাহলে ওরা ওনারা মানে ট্যুরটাকে অ্যারেঞ্জ করে দেবেন। তারপর দেখলাম যে মানে আগে যারা এই সার্কিটটা করেছেন সেরকম বিশেষ কিছু অভিজ্ঞ মানুষ, বিশেষ কিছু লেখক, বিশেষ কিছু গবেষক এবং এএসআই এরও একজনের সঙ্গে আমি কথা বলি, কারণ উনি এই সাইটটা নিয়ে লেখালেখি করেছেন এবং যেহেতু আমার বিষয়টা ভীষণ প্রিয়, যদি আমি খুব বেশি লেখালেখি করি না বা সেভাবে পত্রপত্রিকা বা খবরের কাগজে আমার লেখা খুব কম সংখ্যকই আছে, সেভাবে সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি যে আগে যেমন যতটা লিখতাম তার থেকে লেখার পরিমাণ হয়তো অনেকটা কমেও গেছে, যেহেতু একটু ভিডিওর মধ্যেও ঢুকে গেছি, জায়গাগুলো আপনাদের সামনে ছোট ছোট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, তো সেটাও একটা এফেক্ট করেছে অবশ্যই। কিন্তু আরও একটা জিনিস যেটা দেখেছি, চাকরিকে সামলে এটা করা খুব মুশকিল, তো একটু সময় আমাকে দিতে হবে। ছেলে যেহেতু সামনের বছর মাধ্যমিক, ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে দিলে হয়তো আমি এই বিষয়টার মধ্যেই ফুল টাইম ঢুকে যাব, চাকরি নিয়ে তখন আর কোনো টেনশন থাকবে না বা চিন্তাটা করব না, প্রয়োজন পড়লে ছেড়েও দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে সেই রিস্কটা তো নিতে পারছি না। আর যাই হোক, তো আমার এই ট্যুরটা ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল। তো তারপরে আজকে সকালবেলাতে ধৌলি এক্সপ্রেসে সবাই হাওড়ার উদ্দেশ্যে মানে শালিমারের উদ্দেশ্যে রওনা দেয়। আমিও ওদের সঙ্গে সেই ট্রেনেই আসি এবং ট্রেনেও ভীষণ মজা করেছি, ভীষণ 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 মজা করেছি। করে তারপর ফাইনালি বারোটা নাগাদ আমি এসে পৌঁছেছি ভুবনেশ্বর। ভুবনেশ্বর এসে এখানে একটা হোটেল ঠিক করলাম কাছাকাছি, স্টেশনের কাছাকাছি, এবং বেশ নিরিবিলি হোটেল, যাতে আমি হোটেলে বসে কিছুক্ষণ কাজ করতে পারি এবং নিশ্চিন্তে দুটো দিন ঘুমোতে পারি, সেটাও একটা বড় ফ্যাক্ট আর কি। যাই হোক, সেই চিন্তা ভাবনা করেই বেশ একটা বাজেট, আমার বাজেটটাও খুব বড় একটা ফ্যাক্ট, কারণ এই মাইনের চাকরিতে এত ঘোরাঘুরি করে ছেলে সামলে, সংসার সামলে একটু এই জিনিসগুলো তো খেয়াল করতেই হয়।
তো যাই হোক, এসব করে দুপুরবেলাতে এসে একটু খাওয়া দাওয়া সেরে এসে চান টান করে একটু ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা পৌনে চারটে নাগাদ আমি বেরিয়েছিলাম উদয়গিরি খণ্ডগিরি যাব বলে। তো উদয়গিরি খণ্ডগিরি যেতে গিয়ে আমি যেটা দেখলাম, আমি সব রকম ট্রান্সপোর্টেরই একটু খোঁজখবর নিয়ে নিয়েছিলাম। সেটা হচ্ছে অটো করে যে কিভাবে যাওয়া যাবে, বাসে কিভাবে যাওয়া যাবে, শেষ অপশান হচ্ছে র্যাপিডো। আমি ভীষণ ভরসা করি র্যাপিডো বা এই ধরনের কোনো ট্রান্সপোর্টের ওপর, কারণ হচ্ছে এগুলো যদি থাকে তাহলে চিন্তার আর কোনো বিষয় থাকে না। একটা জায়গা থেকে একটা জায়গায় দুটো পয়সা বেশি গেলেও একদম সেফলি পৌঁছে যাওয়া যায় এবং একদম গন্তব্য পর্যন্ত পৌঁছে যাওয়া যায়, যেখান থেকে হাঁটা হয়তো মিনিমাম কিছু থাকে বা হাঁটা থাকে না। তো সেই কারণে আমি র্যাপিডোর ওপর খুব ভরসা করি, বা ওলা উবের যেগুলো থাকে সেগুলোর ওপর, মানে বাইক ট্রাভেল যেগুলো থাকে এগুলোর ওপর খুব ভরসা করি। আর এরকমভাবে আমি বিগত চার বছর চার বছরেরও বেশি করোনা পিরিয়ডের সময় থেকে আমি এভাবেই ট্রাভেল করে আসছি। খুব খুবই কমফোর্টেবল এবং আমি solo travel করলে এভাবেই ট্রাভেল করি, কোনো অসুবিধা কিছু হয়নি। Puri তে অবশ্য এই বাইকের বিষয়টা, বাইকের র্যাপিডো বা ওলার বাইকটা ছিল না, ওখানে ট্রাভেল করতে হলে আপনাদেরকে কিন্তু ক্যাব বুকিং করতে হলে চার চাকাই আর কি বুকিং করতে হবে, ওখানে দু চাকার কোনো অপশন নেই। ভুবনেশ্বরে সেই ব্যাপারটা নেই, ভুবনেশ্বরে দু চাকার অপশনটা আছে। তো আজকে সোলো ট্রিপে <laughs> যেটা আমার এক্সপিরিয়েন্স হলো সেটা আগে বলি। খণ্ডগিরি উদয়গিরিতে ঢুকলাম যখন, আমি গিয়ে মানে যাবার সময় শুনেছিলাম যে ওখানে এখন খণ্ডগিরি কুম্ভ মেলা হচ্ছে, মানে কুম্ভ মেলা থেকে ফিরে এসে যেসব সাধু সন্ন্যাসীরা ওখানে একটা মন্দিরের গুহাতে এখন সব গুহাগুলোতে থাকছেন এবং সেখানে যজ্ঞ টজ্ঞ হ্যান ত্যান করছে। শুধু তাই নয়, বিকালে সন্ধ্যের পর থেকে সেখানে যাত্রা শুরু হয়েছে। তো লক্ষ লক্ষ লোক, অজস্র লোক, অজস্র পুলিশ প্রশাসন, বেশ ভালো ব্যবস্থা, অসুবিধা কিছু নেই। যাওয়ার সময় যতটা অতটা ভিড় না পেলেও আসার সময় মারাত্মক ভিড় ছিল, সেটাও দেখাবো আপনাদেরকে। খণ্ডগিরি কুম্ভ বলে একটা ভিডিও আমি করব। যাই হোক, তারপর সেখান থেকে যখন সেখানে গেলাম, পৌঁছালাম, টিকিট কাটলাম। তবে একটা জিনিস মনে হলো, দু ঘন্টায় ঘোরার মতো জায়গা নয়, ঘুরতে গেলে মিনিমাম একটা বেলা আপনাকে সময় দিতেই হবে। খারবেলের হাতিগুম্ফা লিপি, যেটার যেটা আকর্ষণ হচ্ছে মূল আকর্ষণ, মানে আমি এর আগে আমি চারবার এসেছি এখানে খণ্ডগিরি উদয়গিরি, তখন বেশ ছোট, এতটা এই বিষয়গুলোতে জ্ঞান ছিল না। বাসে এসেছি বা গাড়িতে এসেছি, নেমেছি, দেখেছি, ছবি তুলেছি, সবই করেছি, কিন্তু এই যে বিষয়গুলো, এই স্ক্রিপ্টেড বিষয়গুলো, এগুলো এতটা বা এত ইতিহাসের প্রতি হয়তো আকর্ষণটা ছিল না বলেও জানতাম না বিষয়গুলো।
তো এখন যেহেতু ইতিহাসের প্রতি আকর্ষণটা এত বেশি বলে এই খারবেলের হাতিগুম্ফা লিপি নিয়ে আমি খুব একটা এক্সাইটেড ছিলাম, সেটা বেশ কভার করেছি, সুন্দরভাবে কভার করেছি। যদিও হাতিগুম্ফা লিপিটা লেখা মানে হাতিগুম্ফা গুহাটা লেখা ছিল না, যেখানে অন্যান্য সমস্ত গুহাগুলোর সামনেই লেখা আছে যে এটা এই গুহা, এটা এই গুহা, এটা ওই গুহা করে। এখানে টোটাল একটা উদয়গিরিতে আছে আঠেরোটা গুহা আর খণ্ডগিরিতে পনেরোটা গুহা। মোটামুটি আমি কিছুটা যতটা পেরেছি কভার করেছি। আর সূর্যাস্তের পরে কিন্তু কাউকে থাকতে দেওয়া হয় না, সূর্যাস্তের আধ ঘন্টা আগে থেকেই সবাইকে নামানো শুরু হয়ে যায়। তো সেরকমই হচ্ছে ব্যাপার। তো চলে আসি, চলে আসার পর বেশ ছবি ভিডিও সব কিছুই তোলা হয়। নিজের সেলফি তো মানে নিজের ফটো তোলার সময় যেহেতু সময় কম ছিল আর স্ট্যান্ড ফিট করা বা এসব বিষয়গুলোর মধ্যে যায়নি। যখনই দেখছি কেউ তার প্রেমিকার ছবি তুলছে বা কেউ তার পরিবারের ছবি তুলছে বা কেউ আমার দিকে আমার দিকে একটু অন্যরকম দৃষ্টি নিয়ে হয়তো তাকাবার চেষ্টা করছে, আমি তাকে বলছি ভাইয়া এক ফটো খিচ দেঙ্গে বলে ফটো মানে মোবাইল ধরিয়ে দিয়েছি এবং বেশ কিছু সুন্দর ছবি তুলে নিয়েছি। মানে আমার বেশ ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে, আমি সেটাও শেয়ার করছি আপনাদের সাথে। আর এরকমভাবেই আর কি আজকে ট্রিপটা কমপ্লিট করলাম। যাওয়ার সময় র্যাপিডোতে যাওয়াতে কোনো অসুবিধা হয়নি, আসার সময় যেখানে র্যাপিডো নামিয়েছিল সেই পর্যন্ত আসলাম, কারণ তারপর থেকে নো এন্ট্রি ছিল। সেখান পর্যন্ত এসে এবার সবচেয়ে মজার ব্যাপার হলো আমি ভুলে গেছি যে আমি কোথায় ফিরবো, আমি তো অ্যাড্রেসটা ঠিক জানি না। তো র্যাপিডো যেখান থেকে উঠেছিলাম সেই অ্যাড্রেসটাকে বার করে তার অ্যাড্রেসটা দেখে দেখলাম যে তার সামনাসামনি চৌমাথা কি আছে, অর্থাৎ চৌমাথা থাকলে সেখানে বাস বা অটোর আমি ফেসিলিটি পাবো। জায়গাটা দেখলাম, দেখার পর পুলিশকে গিয়ে বললাম যে আচ্ছা একটা ফোন চলে এসেছিল। দেখার পর পুলিশকে গিয়ে বললাম যে এই জায়গাটা পর্যন্ত যেতে চাই, তো কিভাবে যাব? তো ওনারা বলে দিলেন যে এখান থেকে বাস পাওয়া যাবে। অটো দেখলাম সবই রিজার্ভ, দুশো তিনশো টাকা করে বলছে। সেখানে আমার র্যাপিডো তো আশি টাকায় চলে আসছিলো, যাওয়ার সময় আমার আশি টাকায় ভাড়া পড়েছিল, আসার সময় আশি দেখাচ্ছিল। তো যাই হোক, আমি তারপর ওটা করে নিয়ে আমি ওখান থেকে বাস ধরবো। এবার প্রবলেম হচ্ছে এখানের কোনো বাসে ইংরাজি বা হিন্দি লেখা থাকে না, সব ওড়িয়া ভাষা। এবার ওড়িয়া ভাষা পড়তে লিখতে বলতে কোনোটাই পারি না, বাংলা হিন্দি ইংলিশ চলনসই পারি। এবার হয়েছে বাসে চাপার সময় বাসের ওপরের লেখা তো আমি কিছু পড়তে পারি না। এই এক্সপিরিয়েন্স সবচেয়ে বেশি আমার হয়েছিল আগের বার যখন এসেছিলাম, আমি নন্দনকানন আসার সময় নন্দনকানন চলে তো এসেছিলাম, নন্দনকানন থেকে Puri আমি আর ফিরতে পারছিলাম না। আমার সামনে দিয়ে সব বাস বেরিয়ে চলে যাচ্ছিলো, প্রত্যেকটার মাথায় হয়তো Puri লেখা আছে বা Puri যাবে বা কোনো একটা জায়গাতে ক্রস করে আমরা যাব, সব কিছুই লেখা হয়তো আছে, কিন্তু সবটাই উড়িয়া ভাষা। এবং আমার সিরিয়াসলি প্রচণ্ড প্রবলেম হয়েছিল তখন।
আশেপাশের লোককে তখন জিজ্ঞেস করে বললো যে এই তো সব বাসগুলোই Puri যাচ্ছে, মানে এরকম একটা ব্যাপার হয়েছিল। এবারেও যখন দেখলাম যে না আমি আর ট্রাই করতে যাইনি, কারণ যেহেতু ভাষাটা জানি না, আমি পাশে একটা চায়ের দোকানে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ সব বাসই মোটামুটি আপনার ওই স্টপেজ পর্যন্ত যাবে, মানে তার কিছুটা আগে এক কিলোমিটার আগে আপনাকে নামিয়ে দেবে, সেখানে বাস যায় না, ওখান থেকে বাস ঘুরে যাবে। তো যাই হোক বাস আসলো, বাসকে আমি জিজ্ঞাসা করলাম যে স্টপেজ পর্যন্ত যাবে কি না। তো যে খালাসি ভাই ছিলেন উনি তো ওনার ভাষায় ওড়িয়া ভাষাতেই আমায় কিছু একটা হ্যাঁ বললেন বা না বললেন, কিছু একটা হয়তো বললেন, আমি যে কি বুঝলাম জানি না। আমি উঠে পড়লাম বাসে, তো বাসে উঠে কেবিনে একটা জায়গা পেয়ে গেছি, কেবিনে বসেও পড়লাম এবং ভিডিও করতে করতে আসছি, সামনে যেহেতু জায়গা পেয়ে গেছি। তো আমাকে তখন বেশ কিছুক্ষণ পরে খালাসি ভাই জিজ্ঞাসা করছেন কোথায় যাবেন, আমি আলটিমেটলি আবার বললাম, বললো ঠিক আছে ঠিক আছে আমি নামিয়ে দেবো। তখন বুঝতে পেরে গেছে, মানে আমি অ্যাকচুয়ালি বাংলা হিন্দি ইংরাজি তিনটেকে মিক্সড করে একটা ওড়িয়া টাইপ ভাষা নিজের মধ্যে তৈরি করে ফেলেছি, আর সেটা দিয়েই আপাতত কাজ চালাচ্ছি। মানে গত আরও গত বলছি আগামী আরও দুদিন আমি সেটা দিয়ে কাজ চালাবো। মানে সেটাতে ওরা বুঝতে পারছে, মানে শুনে ওরা বেশ হাসছে, মজা পাচ্ছে বা বুঝতেও পারছে, আমাকে যাই হোক বুঝতে পেরে আমাকে বুঝিয়ে দিচ্ছে, এটাই যথেষ্ট আমার কাছে। তো যাই হোক নেবে সেখান থেকে এক কিলোমিটার মতো হেঁটে বেশ সুন্দর আরও কিছু হাঁটতে হাঁটতে ভিডিও করে নিলাম। একটা ফলপট্টির ভেতর দিয়ে আসছিলাম, বেশ ভালো লাগছিলো। ফলপট্টি আর সবজি পট্টি থাকলে আমার বেশ ভালোই লাগে। তো দেখতে দেখতে এসে, আর এখানে লেভেল ক্রসিং অত্যাধিক, মানে জাস্ট বোধহয় পাঁচশো মিটার অন্তর অন্তর লেভেল ক্রসিং। ভালো হয়তো খারাপ যাই না, অবশ্যই ভালো বলেই হয়তো করা হয়েছে। তারপরে ওখান থেকে এসে আমি ভাবলাম যে সকালে আমি বললাম যে তরকারি নিয়েছিলাম তার অনেকটাই রয়ে গেছে, তো ভাবলাম যে রুটিটা নিয়ে আসবো। তো রুটি আনতে গিয়ে দেখলাম যে রুটি এখন হবে না, আরও আধা ঘন্টা পরে বললো বলে আমি চলে আসলাম আর হোটেলে বলে আসলাম। তো ওনারা অলরেডি আমাকে রুটি দিয়ে গেছে। এই ছিল আজকের আমার, ও আসার পথে আমি মিষ্টিও নিয়ে এসেছি। তো এই ছিল আজকে আমার সারা দিনের সোলো ট্রাভেলের একটা অসাধারণ মুহূর্ত। বেশ দারুণ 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 লাগছে, সিরিয়াসলি বলছি। মানে অনেকজন সোলো মিলে গ্রুপ ট্যুর আমি করে থাকি, গ্রুপ গ্রুপ ট্রাভেল একটা অ্যারেঞ্জ করি। আমার অবশ্যই সেক্ষেত্রে জায়গাটা আমার পছন্দের থাকে, কারণ আমি একটা বিশেষ জায়গাকে ধরে তার আশেপাশের সমস্ত জায়গাকে ট্র্যাক করে একটা ট্যুর প্ল্যান করি সবসময়তে, যাতে কোনো জায়গায় মিস না হয়ে যায়। সেই অনুযায়ী আমি একটা গাড়িতে যতজন ধরবে সেই অনুযায়ী লোক খুঁজি এবং সেরকম অনুযায়ী একটা টিম তৈরি করি এবং বেরিয়ে পড়ি। তো সেক্ষেত্রে এটা কিন্তু কোনো প্রফিটেবল বা আমার বিজনেস নয়। আমি ঘুরতে ভালোবাসি, যারা আমার সঙ্গ দেয় তারা জানে। আর অবশ্যই সেটা আমি আমার ছুটি অনুযায়ী, আমি আমার সুবিধা অনুযায়ী করি, এটুকু বলে রাখি। আমি কোনো ট্যুর ট্রাভেল এজেন্সির সঙ্গে সাধারণত যাই না, কিছু প্রমোশনাল ট্যুর করি, এটাও ঠিক কথা, সেটা আলাদা ব্যাপার। তবে সেক্ষেত্রেও আমি কিন্তু একদম অনেস্ট রিভিউ দিই, তাদের ভালোটাও যেমন তুলে ধরি, তাদের কিছু খারাপ থাকলে তাদেরকেও সাজেশন দিই এবং মানে আমি আমার ভিডিওর মাধ্যমেও সেটা বলি বা বোঝাই, তো সেই সবটাই করি। আর এছাড়া আর কি বলবো, সোলো ট্রাভেলে আমি আজকে বহু বছর Solo Travel করছি, আজ পর্যন্ত কখনো কোনো বিপদে পড়িনি। সোলো ট্রাভেলের ক্ষেত্রে কটা গুরুত্বপূর্ণ কথা সবাইকে মনে রাখতে হবে। স্থানীয় মানুষদের সঙ্গে কোনো রকম আর্গুমেন্টে যাবেন না, ফার্স্ট কথা। আর এটাই হচ্ছে সোলো ট্রাভেলের একমাত্র বা বলা যায় মূল মন্ত্র, কখনোই যাবে না। ওরা যদি জানে, মানে কোনো জিনিসকে যদি বলে যে যদি বলে যে সূর্য দক্ষিণ দিকে ওঠে, আপনি বলবেন হ্যাঁ সূর্য দক্ষিণ দিকেই ওঠে, ঠিক আছে। তাকে বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই সূর্য পূর্ব দিকে ওঠে বা সূর্য কি করছে না করছে, যা যে কোনো বিষয় নিয়ে কোনো কিছু বলবার প্রয়োজন নেই, হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে বিষয়টা মেনে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে একটুখানি তাদের সঙ্গে ভালো করে কথাবার্তা বলা। আর একটা যে জিনিসটা আমি মনে করি যে কোথাও Solo Travel করলে সেখানে গিয়ে ড্রিঙ্ক করা বা কোনো নেশা করা বা কোনো কিছু করবেন না, তাদের লোকাল তাদের যে সেন্টিমেন্টে আঘাত দিয়ে কোনো কিছু কথা বলবেন না, তাদের যেগুলো হচ্ছে কি বলে রিচুয়াল, সেই রিচুয়ালে কোনো রকম নাক গলাতে যাবেন না, সেগুলোকে মেনে নেবেন, এটুকু করলেই যথেষ্ট। আর বাদ বাকি এখনও পর্যন্ত কোনো রকম আমি খারাপ কিছু দেখিনি। তো সবার কাছ থেকে ভীষণ হেল্প পেয়েছি, সেটা পাহাড়ের ক্ষেত্রেও সমতলের ক্ষেত্রেও, উড়িষ্যাতে এসেও আমার কোনো সমস্যা হচ্ছে না। দেখা যাক, এখনও দুটো দিন আছে, দুটো দিনের দুটো দিনের মানে কালকে আমার কি অভিজ্ঞতা হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব রাতের বেলায় একবারে দিনের শেষে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tepantor the Explorer. এভাবেই এক্সপ্লোর করতে থাকবো ধীরে ধীরে সমস্ত কিছুই, এবং সমস্তই আমি সঠিক এবং হচ্ছে আমার মন থেকে, আমার মন যেটা বলেছে বা আমি যেটা উপলব্ধি করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনোরকম ফেক বা ভুল তথ্য আমি আমার ভিডিওর মাধ্যমে বা লেখার মাধ্যমে আমি দিই না। সঙ্গে থাকুন, এর থেকে বেশি কথা আর বাড়াবো না বা বলবো না, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং শেয়ার করে নেবেন সকলের সাথে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও এবং আমার এত বাজে বকবকানি শোনার জন্য।